যারা বলবে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত, তাদেরকে বলবো যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যেটা হুকুম দিয়েছিলেন তামিম দারিকে আর উবাই বিন কাবকে, মুয়াত্তা মালিকে রয়েছে, অন্যান্য কিতাবাদিতে রয়েছে, সহিহ সনদে 11 রাকাত পড়াবার নির্দেশ দিয়েছিলেন। আল্লামা আহমদ তাহাবি হানাফি, ইনি একজন প্রখ্যাত ফকিহ, তিনি বলছেন ইন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইউসাল্লি ইশরিন বাল সামানি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 পড়েননি বরং 8 পড়েছেন। তাহাবির হাশিয়া দুররে মুখতার, হাশিয়া দুররে মুখতার। ইবনে নাজিম হানাফি, ইবনে নাজিম হানাফির একটি কিতাব রয়েছে ফিকহের, বাহরুর রাইক, তার দ্বিতীয় খণ্ড 72 পৃষ্ঠায় তিনি লিখেছেন কাদ সাবাতা, প্রমাণিত, আন্না যালিকা কানা ইহদা আশারাতা বিল বিতরি, এই তারাবির নামাজ 11 রাকাত ছিল বেতর সহ। কামা সাবাতা ফিস সাহিহাইন, যেমন সহিহ বুখারী মুসলিমে মিন হাদিস আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস দ্বারা প্রমাণিত। ফা ইযান ইয়াকুনু আলা উসুল মাশায়েখিনা আল মাসনুনু সামানিয়াতাম মিনহা ওয়াল মুস্তাহাব্বু ইসনাত আশারা। সুতরাং আমাদের মাশায়েখ মানে হানাফি ওলামাদের নিকটে আমাদের তরিকা মুতাবিক ফতোয়া হচ্ছে যে সুন্নত হচ্ছে সামানি 8, আর ওয়াল মুস্তাহাব, আর মুস্তাহাব হচ্ছে ইসনাত আশারা, 12 রাকাত হচ্ছে মুস্তাহাব, 12 রাকাত হচ্ছে মুস্তাহাব। ডিসকাউন্ট করে তো আসলো, ডিসকাউন্ট তো কিছু করেছে গায়ের জোরে, এইটা তো প্রমাণ করার চেষ্টা করেনি। এজমা হয়ে গেছে 20-এর ওপর, 20টাই নবী পড়েছেন, 20টা হচ্ছে ফারুকি সুন্নাত, সবগুলি মিথ্যা কথা। এজমা হইলে এতগুলি মত কেন থাকবে? 8 থেকে 10টি মত। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যদি এজমাই হইল তাহলে 8টি মত কেমন করে হলো, তার কিতাবে লিখেছেন। আর বেশ কিছু কিতাব রয়েছে তাতে আরো 2টি মত বাড়িয়ে 10টি আমল পর্যন্ত পৌঁছানো হয়েছে। তাবেইন, তাবা তাবেইনদের জামানায় বিভিন্ন রকমের আমল ছিল। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জীবনে মদিনা সম্পর্কে তিনি বলছেন যে মদিনায় যখন আমি চোখ খুললাম তখন মদিনার লোকদেরকে দেখতাম যে তারা 41 পড়ত, বেতর সহ 41, 38 পড়ে তারা 3 রাকাত বেতর, অথবা 40 পড়ার পরে 1 রাকাত, 41 রাকাত নামাজ পড়ত। তারপরে এজমা হয়ে গেল। তো এজমাটা কখন হলো তাহলে? এজমা মানে ঐক্যমত আমাদের হয়ে যায় যে 20-এর জায়গায় 24, 25 কিছু নাই, তাই না? কোথায় হলো এজমা? কোন যুগে হয়। যারা এজমার দাবি করেছে যে সর্বসম্মতিক্রমে পাশ হয়ে গেছে, মিথ্যা কথা। যারা বলবে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত, তাদেরকে বলবো যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যেটা হুকুম দিয়েছিলেন তামিম দারিকে আর উবাই বিন কাবকে, মুয়াত্তা মালিকে রয়েছে, অন্যান্য কিতাবাদিতে রয়েছে, সহিহ সনদে 11 রাকাত পড়াবার নির্দেশ দিয়েছিলেন। হেদায়ের একটা উর্দু তরজমা অনুবাদ আছে, আইনুল হেদায়া, প্রথম খণ্ড 326 পৃষ্ঠা, তাতে লিখছেন 20 রাকাত তারাবির হাদিস জয়ীফ, হানাফি কিতাব দুররে মুখতারে উর্দু অনুবাদ গায়াতুল আওতার, আর আরেকটি হচ্ছে আইনুল হিদায়া, যেটা হেদায়া তরজমা বা আইনুল হেদায়া সারাবেকার, প্রথম খণ্ড 563 পৃষ্ঠা।
আর নুরুল হিদায়া 133 পৃষ্ঠা। শেষখানে আবার আনোয়ার শাহ কাশ্মীরির আর একটা বক্তব্য দিয়ে শেষ করছি। দারুল দেওবন্দের তিনি ওস্তাদ ছিলেন, দীর্ঘদিন ধরে তিনি হাদিস পড়িয়েছেন দেওবন্দে। সে আনোয়ার শাহ কাশ্মীরি রহমাহুল্লাহ বলছেন, ফাসাহা আনহু সামানু রাকাতিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধ সহি সূত্রে প্রমাণিত হচ্ছে 8 রাকাত। ওয়া আম্মা ইশরুন, পক্ষান্তরে 20 রাকাত, ফাহুয়া আনহু আলাইহিস সালাম বেসানাদিন দাইফিন। আর 20 রাকাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে বর্ণিত হয়েছে সেটা হচ্ছে জয়ীফ, দুর্বল সনদ দিয়ে। ওয়ালা দোফিহি ইত্তিফাকুন বা ওয়ালা দাফিহি ইত্তিফাকুন, দুটো পড়া যেতে পারে। দোফুন কোরআনে কারিমে আল্লাহ খালাকাকুম মিন দাফিনও প্রসিদ্ধ কিরাতে রয়েছে, আর আল্লাহ খালাকাকুম মিন দোফিনও রয়েছে। জি, সুতরাং দোফ মানে দুর্বলতা আর দাফ মানে দুর্বলতা, জবর দিয়ে দম্মা দিয়ে দুইভাবে পড়া যায়। ওয়ালা দাফিহি বা দোফি ইত্তিফাকুন, আর 20 রাকাতের হাদিসে জয়ীফ এর ওপর ইত্তেফাক মানে ইজমা রয়েছে। তাহলে ইজমা আসল রয়েছে যে 20 জয়ীফ, ইজমা 20 নামাজ পড়তে হবে এটা নয়। তাহলে উল্টো কথা না, উল্টো দাবি না আজকাল প্রচার মাধ্যমগুলি তার লিখনিতে, হ্যাঁ উল্টো দাবি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বুঝার তৌফিক দান করেন। আর সময় আমাদের হয়ে গেছে প্রায়, সুতরাং এখানে আমি আমার আজকের আলোচনা শেষ করছি। আর এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে এই বিষয়ে সংশয় থাকে, তাহলে জিজ্ঞেস করতে পারেন। হতে পারে যে আপনাদের প্রশ্নে এমন কোনো দিক ফুটে উঠবে যেটার প্রয়োজন ছিল আলোচনা করার, কিন্তু আমার আলোচনা আসেনি। আল্লাহ পাক রব্বুল হককে শোনার আর হককে বুঝার, হককে জানার আর তার প্রতি আমল করার তৌফিক দান করেন। সংকীর্ণতা, গোঁড়ামি, তাআসসুব, পক্ষপাতিত্ব আর তরফদারি করা থেকে আল্লাহ পাক মুসলিম উম্মার হেফাজত করেন। মুসলিম উম্মাকে কোরআন হাদিস মোতাবেক আমল করার জন্য তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মোল্লা।